হাই বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি জোয়ান দিয়ে নিরামিষ আলুর দম। এর জন্য আমি দশটা আলু নিয়ে নিয়েছি। কুকারে পরিমাণ মতো জল, নুন দিয়ে একটা সিটি দিয়ে আলুগুলো সিদ্ধ করে রেখেছি। এবার আমি আলুগুলো ছাড়িয়ে নেব। সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। নিয়ে নিয়েছি জোয়ান, কসৌরি মেথি, একটা মশলা পেস্ট করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, চারটে কাজু বাদাম, চায়ের চামচের তিন চামচ টক দই আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। একটা মশলা বানিয়ে রেখেছি, চায়ের চামচের এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিনি, হাফ চামচ নুন, একটা এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। একটা মশলা নিয়ে নিয়েছি, ধনে, জিরে, শুকনো লঙ্কা খালি কড়াইয়ে ভেজে আমি একটা মশলা গুঁড়ো করে নিয়েছি, এটা নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার জোয়ানগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। দু মিনিট মশলাটা কষবে। দু মিনিট হয়ে গেছে। এবার এই মশলাটা আমি দিয়ে দেবো টক দই, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদা বাটা। যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে যাচ্ছে এইভাবে কষতে থাকবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষতে থাকবো।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি দু মিনিট এইভাবে কষতে থাকব। এর মধ্যে আমি কোনো হলুদের ব্যবহার করব না। দু মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে, শুকনো লঙ্কা, জিরে জিরে ধনে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবার কসুরি মেথিটা দিয়ে দেবো। ভালো করে মশলা দিয়ে আলু কষানো হয়ে গেছে। মিক্সির বাটি ধুয়ে আমি জল রেখেছিলাম, সেই জলটা এবার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আলুগুলো আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি, তাই জন্য আর বেশি সময় লাগবে না। দু মিনিট ভালো করে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার কমিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এইভাবে পাঁচ মিনিট ফুটতে থাকবে। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি জোয়ান দিয়ে নিরামিষ আলুর দম। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবে, খেতে খুব ভালো হয়। লুচি, পরোটা, রুটি, রাইস, পোলাও সব কিছুর সাথেই এই আলুর দমটা খাওয়া যায়। জোয়ান দেওয়া আছে, টক দই দেওয়া আছে, এই রান্নাটা সবাই খেতে পারবে, শুধু ছোটদের লঙ্কা ছাড়া করে দিতে হবে। জোয়ান দিয়ে আলুর দম রেডি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। জোয়ান দিয়ে নিরামিষ আলুর দম রেডি। বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন নতুন নতুন ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের নতুন নতুন ঘরোয়া রান্না দেখতে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।